ফাহমিদুল ইসলাম বাংলাদেশ ফুটবলের এক নীরব যোদ্ধা। এই ফাহমিদুলকে হাবিয়ের কাবরেরা ডেকে এনে ফিরিয়ে দিয়েছিল, মনে আছে আপনাদের? তারপর সারা বাংলাদেশ জুড়ে ওকে নিয়ে আলোচনার জন্ম দিয়েছিল, এমনকি ওকে নিয়ে আন্দোলন পর্যন্ত হয়েছিল। এবার মনে হয় দর্শকদের সেই ভালোবাসার প্রতিদান দিতে শুরু করছে ফাহমিদুল। আপনি যদি খেয়াল করেন, হংকং চায়নার সাথে হওয়া হোম আর অ্যাওয়াই ম্যাচে দুইটা ম্যাচই মোমেন্টাম পরিবর্তন করে দেন নায়ক ছিল ফাহমিদুল। ঘরের মাঠে যখন বাংলাদেশ তিন এক গোলে পিছিয়ে পড়েছিল, তখন এক প্রকার ম্যাচ থেকে ছিটকে পড়েছিল বাংলাদেশ। তবে ফাহমিদুলের একটা অ্যাসিস্টই সেই ম্যাচটাকে তিন তিনে নিয়ে গিয়েছিল। কিভাবে সেটা একটু দেখাই। ফাহমিদুল যখন সাব হয়ে নামলেন, ততক্ষণে খেলা অনেকটাই হংকং চায়নার দিকে চলে গেছে, কিন্তু ও নামার পরেই একের পর এক প্রেসিং করতে থাকে। শেষ পর্যন্ত ম্যাচের চুরাশিতম মিনিটে রাইট সাইড থেকে ঠান্ডা মাথায় একটা বল তুলে দিলেন গোলরক্ষকের মাথার উপরে, আর ততক্ষণে মুরসালিন একটা অ্যাটেম্পট নিতেই মিস করেন গোলরক্ষক, সেখান থেকে মুরসালিনের গোল। এই জায়গাটাতেই একটা মোমেন্টাম পায় বাংলাদেশ। অ্যাওয়াইতে হংকংয়ের মাঠে সাব হয়ে এসেছিলেন ফাহমিদুল, ততক্ষণে বাংলাদেশ এক শূন্যতে পিছিয়ে। ও নামার পরেই রাইট ফ্ল্যাঙ্ক ধরে একের পর এক গোছালো আক্রমণ শুরু করে। যদিও নিজে একটা সহজ সুযোগ মিস করছিলেন, তবে তার কৃতিত্বেই হংকংয়ের ঘরের মাঠ থেকে একটা পয়েন্ট নিয়ে ফিরতে পেরেছে বাংলাদেশ। কি চমৎকার এক বুদ্ধিমত্তার অ্যাসিস্ট, একেবারে মাথা দিয়ে বলটা নামিয়ে রাকিবের পায়ের কাছে দিয়েছে। রাকিবও ভুল করলেন না, গোল করে দলকে সমতায় ফেরালেন। ফাহমিদুল এক নীরব যোদ্ধা, এজন্যই যতটুকু সময় পান তার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেন দলকে ভালো অবস্থানে নিতে। তিনি যে সুযোগ পেলে সুযোগ কাজে লাগাতে জানেন তা আরও একবার প্রমাণিত। ফাহমিদুলের এই ধারাবাহিক পারফরমেন্স এখন যেন এক নতুন আশার আলো বাংলাদেশের ফুটবলে। কোচ হাবিয়ের কাবরেরা শুরুতে হয়তো তার উপরে পূর্ণ আস্থা রাখেননি, কিন্তু এখন তিনি বুঝেছেন এমন খেলোয়াড়ের উপর ভরসা রেখেই গড়া যায় শক্তিশালী দল। মাঠে নামলেই ফাহমিদুলের চোখে মুখে দেখা যায় জয়ের ক্ষুধা, প্রতিটা বলের জন্য লড়াই করা তার স্বভাব। আক্রমণ করতে হোক কিংবা ডিফেন্সে নেমে এসে সহায়তা করা, দুই থেকেই সমান দক্ষ এই উইঙ্গার। তার ঠান্ডা মাথার সিদ্ধান্ত সবসময় পাস আর অবিশ্বাস্য ওয়ার্ক রেটই তাকে করে তুলেছে বাংলাদেশের গেম চেঞ্জার। এমন একজন খেলোয়াড়ের ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে বাংলাদেশের ফুটবলে আবারও ফিরতে পারে হারিয়ে যাওয়া সেই আস্থা ও আত্মবিশ্বাস। বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাও ফাহমিদুল, যারা তোমার জন্য লড়াই করেছে তাদের জন্য তোমার লড়াই অব্যাহত থাকুক। Ahmed Hasnain Khan, Team Sports.